আমার নাম সামাইয়া সাদিক ঈশা আমি একটি কবিতা বলব কবিতাটির নাম নেমন্তন্য লিখেছেন অন্ন দশমকার রায় যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বা বুঝি কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ প্রসাদ যা খেতে স্বাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপরিয়ার আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কেবলই ক্ষীর কদরি বাহ কি ফলার সবরি কলা এবার থামো ফজলি আম আমিও যাই মশাই সবাইকে ধন্যবাদ